নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি দীপা আবারও চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। তো যারা আমাকে চেনো তাদের তো আর কিছু বলাই নেই, তো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা না চেনো তাদেরকে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর অনুরোধ রইল তোমাদের কাছে যাতে স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখো। তো তোমরা তো দেখছো আমি গাছ থেকে পাপিতা তুলে নিলাম। এই পাপিতা না আমাদের গাছের প্রথম পাপিতা, মানে আমি তুলছি প্রথম খাওয়ার জন্যে। আর কালকে আহানের বাবা ভাতবস্তি বাজারে গিয়েছিল মাছ আনতে। তো মাছ তেলাপিয়া মাছ আনার কথা ছিল, কিন্তু তেলাপিয়া তেলাপিয়া মাছও এনেছে, কিন্তু তার সাথে এই শিঙি মাছগুলোও এনেছে। মানে ওখানে গিয়ে কল করেছিল যে শিঙি মাছ পেয়েছি ভালো লোকালটা, তো নিয়ে আসবো। তো আমি বলছি নিয়ে আসবে, এত টাকা দিয়ে মাছ, বাবা বারোশো টাকা কেজি। তো মানা করলাম, তাও বললো না একটু আনি। মানে গাছের পাপিতা দেখেছে না, তো পাপিতাগুলো মানে দেখে ওর খেতে ইচ্ছা করছে শিঙি মাছ দিয়ে পাপিতা দিয়ে। তো ঠিক আছে আনতে বললাম আধা কেজি। তারপরে তো আনলো। তারপরে এই সকালবেলায় শরীরটা এত খারাপ, তা আমি আর কি সকাল সকাল কিছু করিনি, একটু লেট করেই কাজ বাজ শুরু করছি। তো আগে আমি পাপিতাটাকে তুলে জলে ভিজিয়ে রাখছি, আর এদিকে শিঙি মাছটাকে বের করে নিয়ে যেই কটা রান্না করবো সেই কটার ভেতরে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে অন্যটা যেটা মানে বাকি রয়েছে সেটা একটু জল দিয়ে রেখে দিচ্ছি। আমি ঘরে এসে এই রান্নাঘরটাও একটু ক্লিন করে নিচ্ছি। সকালবেলায় ক্লিন করে নিয়েছিলাম, তবুও একটু রান্না করতে করতে ক্লিন করে রাখলে পরে আর কি সমস্যাটা হয় না। তো এখন আমি ডাল চাপিয়ে দেবো, মুগ ডাল রান্না করব সজনে ডাঁটা দিয়ে। আর ওইদিকে না সকালবেলায় নাস্তা করেছিলাম, সে সেইও অনেক থালা বাসন রয়ে গেছে, তো সেগুলোকে ধোয়া হয়নি ওই সময়, এখন ধুয়ে নেব। ডালটাকে আগে ভালো করে একটু রোস্ট করে ধুয়ে নিচ্ছি, মানে ভেজে নিয়ে এখন এটাকে ধুয়ে নিয়ে তারপর চাপিয়ে দেবো। তারপরে আর কি এই থালা বাসনটা ধুয়ে নিচ্ছি।
ডালটা ভাজতে ভাজতে পুড়ে গেল। এ দেখিনি আমি, মানে ফট করে নামাবো তো ক্যামেরাটা মানে ক্যামেরার পজিশনটা চেঞ্জ করার সময় আর এই জিনিসটা হয়ে গেছে আর কি। পরে আমি ধোয়ার সময় দেখি তোলা থেকে পুড়ে গেছে। তো যাই হোক পুড়ে গেছে, আর কি করা যাবে, ওইভাবেই চাপিয়ে দিচ্ছি জল দিয়ে। আমার ছেলেরও অনেক দিন থেকে স্কুল ছুটি, এক্সামটা হয়ে গেছে, তো তারপর থেকে ওর স্কুলটা ছুটি, কবে স্কুল শুরু হবে কিছু বলিনি, বলছে মেসেজ করে দেবে ফোনে। তো ছোট বাচ্চা সেজন্য আর প্রেশার দিচ্ছে না, ওরাও আর ঘরেই রয়েছে। আর এইদিকে না আইসক্রিমওয়ালা এসেছিলো অবশ্য, আহান তো দৌড়ে গেছে আইসক্রিম খাবে। আমি বলছি খাওয়া লাগবে না, এই গরমে আইসক্রিম খাওয়া লাগবে না, ঘরে তরমুজ আছে কেটে দেবো, তরমুজটা খেও। না, ওর আইসক্রিম খাওয়া লাগবে, সেই আইসক্রিমওয়ালাকে ডেকে নিয়ে নিয়ে আসলো আর কি। তারপরে আইসক্রিমওয়ালা এসে আমাকে ডাকছে, তা আর কী করা যাবে, ঘরে যখন চলেই এসেছে। তারপরে সেই আইসক্রিম কিনে দেওয়া হয়ে হলো ওকে, আর ও বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে কাজ করে নিচ্ছি। এই যে থালা বাসন কটাও ধুয়ে নিলাম, সিঙ্কটাও একবারে ভালো করে মুছে নেবো আর কি, ধুয়ে ধুয়ে নেবো। আর বারবার না ধুয়ে রাখলে এতে না মানে দাগ হয়ে যায় আর উঠতে চায় না, আর শরীরটাও ভালো না, তাড়াতাড়ি মানে কাজটা যত কমিয়ে রাখা যায় আর কি, সেই চেষ্টায় আছি। আর এইদিকে আমি বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি। আর এই বেডশিটটা না নতুন, ওই বেশি দিন হয়নি কিনেছি ফেরিওয়ালার থেকে। তো কোয়ার্টারে না আমাদের এখানে তিন চারটে ফেরিওয়ালা আসে, সবাই নেয় আর কি তাদের থেকে, কিন্তু আমি এখনও পর্যন্ত না নিইনি ফেরিওয়ালাদের থেকে কিছু। আর আমার ভয়ও করে মানে বেশি দামে নিয়ে নেয় কি না, মানে যে কোন জিনিসটার কীরকম দাম হবে সেটা আর কি আমি জানি না। তো সেজন্যে আর কি সবসময় নেওয়ার সময় আমি ভাবি যে কোন জিনিসটার কী দাম হবে আমি তো জানি না, নেবো কি নেবো না, কোয়ালিটি ভালো হবে কি না, কালার যদি উঠে যায়, তো সেসব ভেবে আর কি নেওয়া হয় না। সেজন্য তোমরা সবসময় আমার ভিডিওতে দেখো আমার বেডশিটগুলো ছোটো ছোটো, মানে খাট হিসাবে গদ্দা হিসাবে অনেক ছোট থাকে। তাই এইবার ভাবছি সেই নিয়েই নিই, যা হবে দেখা যাবে। আর এইদিকে না আমি বেডশিটটা পেতে তারপরে রান্নাঘরে এসে ওই ডালটা না মানে চাপিয়ে দিয়েছিলাম, তো দেখছিলাম বড় কড়াইতে, তো বড় কড়াইতে তলা থেকে একটু না লেগে গেছিলো। তারপরে আমি আবার সেই ডালটাকে মানে উঠিয়ে আবার এই ছোটো কড়াইতে চাপিয়ে দিয়েছি, আর একটু সজনে ডাঁটা কেটে দিয়েছি। আর এদিকে তরমুজ ছিল, তো তরমুজটা আমি একটু খেয়ে নিলাম। আর আহানকেও, আহানের জন্য নিয়ে যাচ্ছি, আহানকে খাওয়াবো তাই।
সামনে টেবিলের উপরে রেখে দিয়ে তরমুজটা আমি চলে আসলাম। আবার ডালটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিচ্ছি। ডালটা আমি সবসময় অল্প রান্নারই চেষ্টা করি, কারণ কি আহানের বাবার অত পছন্দ না ডাল। আমিও কোনো রকম খাই, কিন্তু আহানকে খাওয়াই, ও একটু ডাল একটু কম ঝাল টাল হলে না ডালটা একটু ভালোই খায়। আর যদি একটু ডালিয়ার সাথে বিকালবেলায় ডালিয়া যদি সিদ্ধ করে ওর ভিতরে একটু ডাল লেবু চিপড়ে দেওয়া হয় তাহলে আরও ভালো খায়। তারপরে আমি এই যে গ্যাসের চুলোটা মুছে নিয়ে চলে আসলাম এই ঘরটা ঝাড়ু মারতে। সকালবেলায় মেরেছিলাম, তো এখন একবার ঘরটা মুছবো, তার আগে একটু ঝাড়ু না মারলে না ওই যে ময়লাগুলো থাকে সেগুলো নোংরা যেগুলো থাকে তো ওই যে মোছার কাপড়ের সাথে সাথে না জড়িয়ে যায়, শেষের জন্যে আর একবার একটু ঝাড়ু মেরে নিচ্ছি। আর এইদিকে আহানও বসে রয়েছে, খেলনা নিয়ে খেলছে ওর। আর এইদিকে পাশের ঘরের একটা বাচ্চা এসেছিলো জিয়া, তো ওকে মানে খেলনাটা নিয়ে মানে কাড়াকাড়ি করছিল, তো ও তো দেবে না, একটু কান্নাকাটি হচ্ছিলো। তারপর আমি আবার একটু থামিয়ে নিলাম, মানে বুঝিয়ে তারপরে বসিয়ে দিয়েছি, খেলো তুমি একা, ওরকম করতে হয় না আর কি, সেটা বুঝিয়ে তারপরে আমি চলে আসলাম এই ঘরটা ঝাড়ু মেরে, সরি ঘরটা ঝাড়ু মেরে এই যে যে কটা জামা কাপড় ছিল সে কালকে ধোয়া, সেটাকে মানে শুকিয়ে গেছে, সেটাকে এখন এই যে ভাঁজ করে এই আলমারিটায় রেখে দিচ্ছি। অনেক দিন হয়ে গেছে একটু ডেলি রুটিন ভিডিওটা আপলোড করা হয় না, তা আজকে অনেক দিন পরে ডেলি রুটিন ভিডিওটা আপলোড করছি। অ্যাকচুয়ালি কী হয়েছিল জানো তো, হাট গিয়েছিলাম, হাট দিয়ে আসার পরে না শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আমার খারাপ ছিল না, আমার লাগছিল কে জানে, মানে ভালো লাগছিল না আর কি, এনার্জি পেতাম না শরীরে, মানে পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। আর আমার ঘরে তো মানে প্রচণ্ড মানে কাজ থাকে, কাজ মানে ঘরের কাজটা একটু কম, বাইরের কাজটা বেশি থাকে। এই যে গাছ, এত গাছ রয়েছে, গাছ লাগানো, তো রোদ্দুরের সময় না গাছের গোড়াটা একদম শুকিয়ে যায়, তো বেগুন গাছ, লঙ্কা গাছ, সেই গাছগুলোকে জল দেওয়া লাগে সকাল বিকাল। তারপরে আবার ঘরের কাজ, আবার বাচ্চা রয়েছে, মানে এইসব করতে করতে আমার মানে শরীরটা একটু বেশি খারাপ হয়ে গেছিলো না কি বুঝি না, মানে অনেক টায়ার্ড টায়ার্ড লাগতো। তো সেই জন্যে আরও কয়দিন ভিডিওটা করা হয়নি, আর করে করিনি সেরকম না, একটু শর্টস ভিডিও ছাড়তাম, লং ভিডিও ছেড়েছি কিন্তু একটু কম। যাই হোক, এবার থেকে চেষ্টা করব মানে ডেলির ব্লগটা ডেলি আপলোড করতে। তো আমি তো ঘরটা ঝাড়ু মেরে নিয়ে মুছে নিয়েছি, নিয়ে তারপরে এই যে এই জায়গাটা একবার একটু ঝাড়ু মেরে নিচ্ছি। সকালবেলায় না এত পাতা পড়েছিল না, এই এক ঘন্টা দুই ঘন্টার ভিতরেই মানে পাতা পড়েছে, তো পাতাগুলো নিচ্ছি ঝাড়ু মেরে নিচ্ছি। আর এখন না ওই মাছগুলোকে কেটে নেব, পাপিতা মাছ, পাপিতাও কেটে নেব। মাছটা বটিতেই কাটবো, ঘরের ভিতরে কাটবো না, ঘরের ভিতরে আমার সিঙ্কটা অনেক নিচু, আর না ওই জল ছিটে ছিটে বাইরে পড়ে, আর ঘরটা যেহেতু মুছে নিয়েছি আমি, তো ঘরের ভিতরে নোংরা আর করবো না, বাইরে বসেই মানে করে নেব, মানে কাজটা আর বাড়াতে চাই না। এখানে বসেই পাপিতাটা কেটে নিচ্ছি, আর তারপরে মাছটাও কেটে নেব। পাপিতাটা জানি না কেমন হবে, কাটার পরে তো দেখেছি ভালোই, মানে দানা ছিল অনেক, কিন্তু ভিতরে ভালোই। এদিকে আমি মাছটা কেটে ধুয়ে, পাপিতাও কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম রান্না করতে। আর না শিঙি মাছটা আমি কাটতাম আগে বটিতে, এটা বটিতে কাটার পরে না মানে ই হতো, লবণটা মাখানো থাকতো, তো ওই কাটা যখন সবাই জানো শিঙি মাছের কাটা থাকে, তো কাটাটা কাটার সময় না হাতে লেগে যাওয়ার ভয় থাকে, তো কেচি দিয়ে কাটাটা আগে কেটে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিলে তারপরে আর মানে মাছটাও স্লিপ হয় না, আর ভিতরে নোংরাটাও বের করতে সুবিধা হয়। তো ওরকম করেই আমি সবসময় কাটি, তোমরাও ট্রাই করো ওরকম করে। যারা করো তারা তো মানে ঠিক আছে, যারা না মানে পারো না তারা এরকম করে মাছ কাটার ট্রাই করো, দেখবে মাছটা ভালোই পরিষ্কার হয়ে যাবে, মানে কাটতেও ভালো সুবিধা হবে।
আর মাছে লবণ দিয়ে রাখলে নালাটাও মানে কেটে যাবে। আর আমার না ওই মাছের মানে কালা ভাবটা উঠিয়ে দিলে ওই যে পাপিতার ছিলকা পেস্ট করে অনেকে উঠিয়ে ফেলে, তো আমি না ওরকম করি না, আমার কেমন যেন লাগে। আমার এই মানে কালোই ঠিক আছে, আমার কাছে ওরকমই ভালো লাগে, তো আমি ওরকম করেই কাটি আর কি। তো মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি একপাশে ভাত তো চাপিয়ে দিয়েছি, আর মানে মধ্যিখানে মাছটা চাপিয়ে দিয়ে না সিমে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে আমি চলে এসেছি। আর এদিকে না আহানও তরমুজ খেয়ে চলে এসেছে প্লেটটা নিয়ে। তো মাছ তো শিঙি মাছ ভাজার সময় ফোটে, মানে তেলে দিলে না ওটা ফাটে আর কি। তাই আমি ওর হাত থেকে নিয়ে ওকে আগে বাইরে পাঠিয়ে দিয়েছি যে তোর এখানে থাকা লাগবে না, আমি নিয়ে এসেছি, তুই যা গায়ে লাগবে, তাই বলে পাঠিয়ে দিয়েছি। আর এইদিকে আহানের বাবাও চলে এসেছে, তার জন্য আরও তাড়াহুড়ো করে মানে রান্নাটা করা হচ্ছে। আমি এতে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন, এটা শুকনো লঙ্কা, আর আলু ভাজার সময় না ওর ভিতরে দুই কোয়া রসুন দিয়ে দিয়েছি, সেটা দিয়ে আমি আলুটাকে ভেজে তারপরে ওটার ভিতরে আমি ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নিয়ে পাপিটা দিয়ে দেবো আর কি। পাপিটাটা না গলতে অনেক টাইম লাগছিলো, সব কাটার সময় এক সাইজের হয়নি, কোনোটা মোটা কোনোটা পাতলা এরকম হয়েছিল, তো সেজন্য গলতে একটু টাইম লেগেছে। তাও আমি জল দিয়ে দিয়েছি। তারপরে উপর থেকে না একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর না ওই পাশের কড়াইতে ছিল মানে জিরে, জিরে হালকা একটু মানে ভেজে নিয়ে তারপরে ওটাকে মিক্সিতে পেস্ট করে এতে একটু দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তো এখন তোমার সব কাজই কমপ্লিট, খেতে যাব। তো দেখে নাও তোমরা আমি কি কি রান্না করেছি। তো কেবলই তো দেখলে তোমরা যে শিঙি মাছ দিয়ে পাপিতা দিয়ে তরকারিটা করেছি। আর এটা সুপর্ণা দিদি এসে এসে দিয়ে গিয়েছিল। এই যে এটা অনেক রকমের সবজি দিয়ে রান্না করা, আর এর ভেতরে ডুমুর দিয়ে রান্না করেছে। আগেও রান্না করতো, তো আমি শুধু শুনতাম ডুমুরের তরকারি কোনোদিন খাইনি আর কি। তো বলেছিলাম যে তুমি তো ডুমুরের তরকারি রান্না করো, আমাকে কোনোদিন দাওনি। তারপরে সেই তরকারি আমাকে এই যে নিরামিষ তরকারি করছে বাচ্চার জন্যে, তাই সে তরকারি দিয়ে গেল। আর ডাল আর ওইদিকে আলু সিদ্ধ রয়েছে, সেটা তো তোমরা দেখেইছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। অনেক খিদে লেগে গেছে, তো খাওয়া দাওয়া করে নেবো।